এই যে হেয়ারটা দেখতে পাচ্ছেন, এই হেয়ারটা 3 বছর আগে রিবন্ডিং করা হয়েছিল। তবে সেইবার রিবন্ডিংটা ভালো হয়নি। সে সেটা আমার কাছ থেকে করেনি, অন্য এক জায়গা থেকে করেছিল। তো রিবন্ডিংটা তার মন মতো হয়নি। থার্ড ওয়াশের পরেই তার চুলটা ফুলে গেছিল, যার কারণে সে ঠিকমতো চুলের যত্নও নেয়নি। আসলে একটা জিনিস করার পর যখন আমরা মন মতো রেজাল্ট না পাই, তখন সেই জিনিসটার উপর থেকে আমাদের এমনিই মন উঠে যায়। তো আপু যখন আপুর রেজাল্টটা ভালো পায়নি, তখন আপুর মনটা এমনিই উঠে গেছে, এই চুলে আর কোনো যত্ন নেয়নি। কিন্তু এটা একটা অনেক বড় একটা ভুল আপনাদের। রেজাল্টটা ভালো হোক বা না হোক, হয়তো বা করাটা হয়নি বা মেডিসিনটা আপনার চুলে বসেনি, আদার্স কোনো না কোনো কারণে চুলটা হয়নি। অনেক সময় দেখা যায় যে মোটা আঁশের যে চুলগুলো, সেগুলো একটু প্রবলেম হয়, মেডিসিনটা বসতে চায় না। এটা আসলে যে করে তারও দোষ না, বা যে করাচ্ছে তারও দোষ না। আসলে যে করে সে তো কখনোই খারাপ করে করবে না। সবাই চায় যে আমি যে কাজটা করব সে কাজের রেজাল্টটা যেন ভালো হয়। সবাই আপ্রাণ চেষ্টা করে একটা ভালো রেজাল্ট আনার জন্য। তারপর যখন আনতে না পারে তো মন খারাপ দুইজনেরই হয়, যে করে দিচ্ছে বা যে করাচ্ছে দুজনেরই মন খারাপ হয়। তো যাই হোক, আপুর ব্যাড লাক, আপুর হয়নি প্রথমবার। দেন সেকেন্ড বার সে আমাদের কাছ থেকে করছে। তো আপুর প্রথমবার করার পর যখন রেজাল্টটা ভালো হয়নি, সম্পূর্ণ চুলটা ফ্ল্যাট হয়নি, তারপরও তার উচিত ছিল তার চুলে প্রপার একটা যত্ন নেওয়া। প্রপার যত্ন বলতে তেমন কোনো কিছুই না, অন্তত তেলটা ঠিকমতো তার চুলে দিতে হবে। আর একটা কন্ডিশনার ইউজ না করেও সে যদি একটা হেয়ার মাস্ক আর একটা হেয়ার সিরাম ইউজ করতো, তাহলেও তার চুলটা একটা হেলদি ভাব থাকতো। এই জিনিসটা করবেন, আপনার রেজাল্টটা যেমনই হোক বা না হোক, কখনো হাল ছাড়বেন না। একটু চুলের যত্নটা নেবেন, তাহলে দেখা যাবে যে আপনার চুলে প্রপার একটা পুষ্টি থাকবে। দেন যখন সেকেন্ড টাইম আপনি করবেন, তখন একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। কারণ প্রথমবার হয়নি আপনার চুল, আপনার আঁশটা মোটা ছিল যার কারণে হয়তো বা হয়নি। কিন্তু তারপর থেকে চুলে যদি আপনি প্রপার যত্নটা না নেন, চুলটা আপনার আরও রাফ হয়ে যাবে, আরও ড্যামেজ হয়ে যাবে। যার কারণে আপনি তেল বা হেয়ার মাস্ক এই দুটো একটু ইউজ করবেন। ইউজ করলে আপনার চুলটা হেলদি থাকবে। সেকেন্ড টাইম যখন আপনি করবেন, তখন আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। দেন সেইভাবেই তার চুলটা আমি করেছি, সেভাবে প্রপার যত্ন নিয়ে তার চুলটা করা হয়েছে। আর এটা হচ্ছে আপুর ফাইনাল রেজাল্ট। আর আলহামদুলিল্লাহ এবার আপুর কোনো প্রবলেম হয়নি। এবার আপু একটা ভালো রেজাল্ট পেয়েছে, আপুর মন মতো একটা রেজাল্ট পেয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই জানাবেন। আর যারা যারা রিবন্ডিং keratin করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।